হলো দুই হাজার উনিশের পিয়াস, হ্যাঁ, হাইব্রিড গাড়ি। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আরও গাড়ি দেখাবো। এই ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো, আপনারা এই ভিডিওতে তিনটা গাড়ি দেখবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার গাড়ি। এটা এটা কত মডেল এই গাড়িটা?
এটা হলো একুশ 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 না
দুই হাজার একুশের গাড়ি, দুই হাজার একুশের গাড়ি। কি গাড়ি, এটার নাম কি?
APX mega blue colour.
Mecha blue colour, এপিএক্স।
এই যে এপিএক্স দেখেন,
হ্যাঁ, এটা একটু দেখেন,
C power A P X C power.
এই যে দেখেন সিট পাওয়ার, হ্যাঁ সিট পাওয়ার আছে। ড্যাশবোর্ডটা দেখেন একবারে অসাধারণ, অসাধারণ একটা ড্যাশবোর্ড।
হুম
আপনারা কিন্তু এখানে সব গাড়ি কিন্তু লোন সুবিধা পাবেন। হ্যাঁ, প্রোফাইল ভালো থাকলে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোন সুবিধা পাবেন।
হুম
এই যে দেখেন ভাই, সিটগুলো দেখলে মাথা নষ্ট। হ্যাঁ, মানে আপনার গাড়িটার ফুল লুকটা একটু দেখাই। এই যে দেখেন, হুম, চমৎকার গাড়ি, হ্যাঁ চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, এটা দুই হাজার একুশের মডেল। এটা প্রাইস কত দেবেন বস?
এটা আপনার ফোর্টি সেভেন দাম আছে, ফোর্টি ফাইভ হলে ছেড়ে দিব।
ফোর্টি ফাইভ হলে ছাড়িয়ে দেবেন নাকি?
দাম কমাই দিব।
এই লাইট আর ওই লাইটটা দুইটা মানে পার্থক্য। এটা হলো এফ এক্স এল
এই যে লাইট
এফ এক্স এল, এটা
আর এটা এফ এল এর
এফ এল এর
হলো এফ এল এর।
প্রোটেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো এলইডি।
প্রজেকশন, এটা এলইডি, এটা এলইডি আর এটা প্রজেকশন।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হলো পজিশন। দেখেন চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, আচ্ছা, এই এইটা কি গাড়ি? এটা প্রিমিও।
এটা এটা প্রিমিও, এটাও একুশে একুশে, এটা হলো F L F L F L F L last F L F L black to black.
হ্যাঁ, এটা কত মডেল? দুই হাজার একুশের। আচ্ছা আচ্ছা আচ্ছা, F L. আচ্ছা আচ্ছা, Black to black. এই যে দেখেন, হ্যাঁ এটা একটু সিট পাওয়ার নাই, ওইটা এটা কিন্তু সিট পাওয়ার আছে।
হ্যাঁ, সিট পাওয়ার নাই আর না না, আর ওটা সবচেয়ে হাই গ্রেড,
এটা হলো হাই গ্রেড। হ্যাঁ, এটা হলো সিট পাওয়ারটা নাই। এই যে দেখেন, এটার মানে একটু দামটাও কম হবে।
তো কম আছে।
হুম, একটু কম আছে। দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ চমৎকার গাড়ি। এই যে চাকাগুলো দেখেন, একবারে ফ্রেশ চাকা, একবারে সেই একটা কন্ডিশনে একটা গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার গাড়ি। যারা ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। বস, এটার প্রাইস কত দেবেন?
এটা forty four,
Forty four, forty four lakh টাকায় নিতে পারেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আর একটা গাড়ি দেখাই এটার সাথে সাথে পাশাপাশি। এটা কি গাড়ি বস?
এটা পিয়াস,
পিয়াস গাড়ি, হাইব্রিড।
এটা উনিশে উনিশের পিয়াস,
এটা হলো দুই হাজার উনিশের পিয়াস, হ্যাঁ হাইব্রিড গাড়ি। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। এটার মাইলেজ আছে কত?
এস সেফটি প্লাস, এটা মাইলেজ
এস এফটি প্লাস। চাকা দেখেন, এই যে দেখেন সেই সুন্দর চাকা। হ্যাঁ, এস এফটি প্লাসের এই গাড়িটা সাত হাজার নয়শো উনআশি হাজার, উনআশি হাজার একশো দুই, উনআশি হাজার একশো দুই। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা এই গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে।
প্রাইস প্রাইস হলো উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ।
এটার প্রাইস কত? উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন, পিয়াস গাড়ি। হ্যাঁ, এই যে হাইব্রিড, ঠিক আছে, হাইব্রিড পিয়াস গাড়ি। যারা চাচ্ছেন ভাই অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে একটু শেয়ার করবেন, নুরুল ভাইকে একটু সাহায্য করেন, বেশি বেশি শেয়ার করে দিয়ে সবার কাছে একটু পৌঁছে দেন ভিডিওটা, তাহলে কিন্তু আমাদের একটু সুবিধা হবে, আমরা মানে আমাদের একটু সাপোর্ট করেন। এই যে দেখেন টুলবার সবই আছে, তারপরে চাক্কাও আছে এটা। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার গাড়ি, যারা ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করেন।
এটা চাকা আছে, চাকা আছে।
তাই দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।